আসসালামু আলাইকুম। আপনি আছেন kajol sompadokio চ্যানেলের সম্পাদকীয় পর্বে। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ানোর কিছু সহজ ও কার্যকরী উপায় নিয়ে। তো আসুন শুরু করি। প্রথমে কথা বলি ব্যায়ামের। নিয়মিত ব্যায়াম শুধু শারীরিক স্বাস্থ্যের জন্যই নয়, বরং মস্তিষ্কের জন্যও খুব ভালো। ব্যায়াম করার সময় আমাদের দেহে অ্যান্ডোরফিন নামে একটি হরমোন তৈরি হয়, যা মস্তিষ্ককে সতেজ রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। সপ্তাহে অন্তত একশো পঞ্চাশ মিনিট চলাফেরা বা কিছু শারীরিক কার্যকলাপ করুন। স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ। ফাস্টফুডের পরিবর্তে ফল, সবজি এবং মাছ খাওয়ার চেষ্টা করুন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার যেমন স্যালমন মাছ মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধ্যান এবং শ্বাসের ব্যায়াম। দৈনিক পাঁচ থেকে দশ মিনিটের জন্য ধ্যান করলে আপনার মস্তিষ্কের চাপ কমবে এবং মনোযোগ বৃদ্ধি পাবে। সহজভাবে চোখ বন্ধ করে গভীর শ্বাস নিয়ে ধ্যান করুন। পর্যাপ্ত ঘুম নেওয়া খুবই জরুরি। দিন শেষে মস্তিষ্ককে বিশ্রাম দিতে হবে। এক্ষেত্রে প্রতি রাতে সাত থেকে আট ঘণ্টা ঘুমানো উচিত। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক তথ্য প্রসেস করে এবং পুনরুজ্জীবিত হয়। নতুন কিছু শেখা। নতুন স্কিল শেখার মাধ্যমে মস্তিষ্কের নিউরাল কানেকশন বৃদ্ধি পায়। নতুন ভাষা, বাদ্যযন্ত্র বা অন্য কোনো বিষয় শেখার চেষ্টা করুন। বন্ধুদের সাথে কথা বলা বা পরিবারের সাথে সময় কাটানো মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি আপনার জন্য উৎসাহদায়ক এবং আপনার মস্তিষ্ককে সক্রিয় রাখে। আপনার দৈনন্দিন রুটিনে নিয়মিততা তৈরি করুন। নির্দিষ্ট সময়ে ঘুমানো, খাওয়া ও কাজ করা মস্তিষ্কের কার্যক্ষমতার উপর ইতিবাচক প্রভাব ফেলে। নিয়মিত রুটিন মস্তিষ্ককে সংগঠিত রাখে এবং কাজের চাপ কমায়। বিভিন্ন ধরনের গেম খেলার মাধ্যমে স্মৃতিশক্তি বাড়াতে পারেন, যেমন শব্দ খেলা, পাজেল এবং সুটকেস গেম। এসব গেম নিয়মিত খেলার মাধ্যমে মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। সূর্যের আলো আপনার শরীরের সারাদিনের কাজকর্মের জন্য প্রয়োজনীয় ভিটামিন ডি প্রদান করে, যা মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই দিনে কিছু সময় বাইরে কাটান। পজিটিভ চিন্তার ওপর গুরুত্ব দিন। নেতিবাচক চিন্তা আপনাকে ক্লান্ত করে দেয়। তাই প্রতিদিন কিছু ধন্যবাদ জানার জন্য সময় বের করুন এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন। প্রযুক্তির স্বাস্থ্যকর ব্যবহার করুন। দীর্ঘ সময় ধরে স্ক্রিনে থাকা মানসিক ক্লান্তি তৈরি করতে পারে। তাই প্রতি তিরিশ পঁয়তাল্লিশ মিনিট পর ব্রেক নিন এবং চোখের জন্য বিশ্রাম করুন। আপনার ফোনটি কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখুন। মানসিক চ্যালেঞ্জ নিন, যেমন সুতির ধরনের কিছু গণনার কাজ, মায়া সৃষ্টি করা অথবা বিভিন্ন ধাঁধা সমাধানের চেষ্টা করুন। এগুলো মস্তিষ্ককে সক্রিয় রাখে এবং সমস্যার সমাধানে সাহায্য করে।
ভ্রমণ বা নতুন সংস্কৃতির সাথে পরিচিত হওয়া নতুন অভিজ্ঞতা, এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। নতুন পরিবেশ ও সংস্কৃতি আপনার চিন্তাভাবনায় নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। ধূমপান এবং অতিরিক্ত মদ্যপান মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট করতে পারে। এগুলো থেকে দূরে থাকলে আপনার মস্তিষ্কের স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব পড়ে। সঙ্গীত শোনা কিংবা বাদ্যযন্ত্র বাজানো মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। এটি চাপ কমাতেও সাহায্য করে ও সৃজনশীলতার উন্নতি ঘটায়। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে উপকারী বই এর সিকোয়েন্স বা টাস্ক সম্পাদনে বিভিন্ন টেকনিক ব্যবহার করতে পারেন। যে কোনো বিষয়ে মতামত লেখা বা ডায়েরি লেখা আপনাকে চিন্তাভাবনা পরিষ্কার করতে সাহায্য করে। এটি মানসিক চাপ কমায়। প্রকৃতির মধ্যে সময় কাটানো, যেমন হাঁটা, পার্কে বা বাগানে গিয়ে বসা, মানসিক চাপ কমায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। কাজের তালিকা তৈরি করা এবং তা অনুসরণ করা আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। এই উপায়গুলো মেনে চললে ইনশাআল্লাহ নিশ্চিতভাবে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসব পরবর্তীতে কোনো বাছাইকৃত সংবাদের তথ্য নিয়ে। ধন্যবাদ।